গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel AM blog. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি মামনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল AM ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে জামাই ষষ্ঠীর একটা ব্লগ শেয়ার করছি। দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি এখন বাড়ি যাচ্ছি, বাড়ি চলেও এসেছি আর কি। বাড়ি থেকে বেরোনোর সময় একটু শ্যুট করেছিলাম, তারপরে এই বাড়িতে এসে আবার একটুখানি করলাম। তো চলো বন্ধুরা, সারাদিন কী কী করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো।
ওটাই গুতো খেয়েছে, ওটা ওইটা এটা ঘট মনে হচ্ছে, যাই হোক হবে। তো বন্ধুরা দেখো চলে এসেছি। এখন কটা বাজে? দাঁড়াও, 10:35। গুড মর্নিং সবাইকে, welcome back to my channel AM blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো সবাই সব জামাইদের অনেক অনেক শুভেচ্ছা জানালাম সব জামাইদের, তারা ভালো করে জামাই ষষ্ঠীটা কাটাক। আর এখন আমি হাওয়া খাবো কুলারে, খুব গরম লাগছে, গরম পড়েছে খুব। তো দেখো দুষ্টু আসার সময় ফুটি খেতে খেতে এসেছে, আর এই একজন কুলার চালিয়ে দিল। চলো বন্ধুরা এবার চেঞ্জ করবো, খুব গরম লাগছে।
আর বাপের বাড়িতে আসলে তোমাদের একটা জিনিস তো দেখাতেই হবে, যেটা আমি তোমাদের এখন দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, ক্যামেরাবন্দি তো করতে পারিনি, তবুও যতটা পেরেছি চেষ্টা করেছি।
তুমি একটু করে এটা ভিডিও করে দাও তো, কামড়াতে।
তো দেখতেই পাচ্ছ আমি এখন তোমাদের মুরগি দেখাচ্ছি। এই মুরগিটা জানো তো একটা পা নেই, ছোটো যখন আর একটু ছোটো ছিল তখন বেজিতে মানে মুরগিটাকে নিয়ে যাচ্ছিলো, তো সেখান থেকে একটা পা ওর বাদ হয়ে গেছিলো। তো দেখো তারপরে আবার এতটা বড় হয়ে গেছে।
রোদের কি তাপ বাবা,
আর তোমাদের একটা জিনিস দেখানোর জন্য চেষ্টা করছি, সেটা হচ্ছে কি বলো তো, এখানে মানে আমাদের এই বাড়িতে একটা মোরগ আছে, আর এই মোরগটা না কেউ গেলে পরে তাকে কামড়ানোর চেষ্টা করে। তো ওই দেখো দেখতে পাচ্ছ, তো দুষ্টুর বাবাকে দুষ্টুকে মানে কামড়েছে আর কি। সেই সময় তো ফোনটা আমার হাতে ছিল না যে তোমাদের দেখাবো, মানে ওর পেছনে কিভাবে আমরা পেছনে লাগি যাতে ও একটুখানি কামড়াতে আসবে আর তোমাদেরকে আমি দেখাতে পারবো আর কি। তো যাই হোক, অনেক চেষ্টা করা হয়েছে। ও মুরগিটাও কিন্তু সেরকম চালাক আছে, মানে মোরগটাও চালাক আছে, সে সুযোগ বুঝে সবাইকে কামড়াতে আসে আর কি। তো দুষ্টু বাবা ফোন নিয়ে বাইরে দাঁড়িয়েছিল, ওর একটা ফোন এসেছিলো, তখন কথা বলছিল, ও তো খেয়াল করেনি, দৌড়ে এসে ওর পায়ের মধ্যে কামড়ে দিয়েছিল।
কামড়াতে যায় সবাইকে, কামড়াতে আসছে।
তো যাই হোক দেখো, আর দুষ্টুকে তো এমনভাবে মানে মোরগটা ধাওয়া করেছিল, আর দুষ্টু পুরো ঘরের মধ্যে গিয়ে পড়ে গেছিলো। আর একটু হলে পরে পুরো মুখে মুখে লাগতো, আর ওর দাঁত ফাত হয়তো পড়েই যেত, মানে ভেঙেই যেত আর কি। যাই হোক, আমরা বেশ মোরগটাকে নিয়ে মজা করি। তো বন্ধুরা দেখো, দেখতে থাকো।
হুম,
ওখানে টার্গেট নিয়ে নিচ্ছে না, আমি অন্য থাকলে কামড়ে দেবে এসে।
হ্যাঁ,
চল আস্তে আস্তে।
মাঝখান থেকে একটা বর্ডার দিয়ে দাও। হ্যাঁ, ওরকম।
আসছে না,
হ্যাঁ,
আসছে না।
শালা সেরা কামড়ালো, এই দেখো দাগ পড়ে গেছে,
মোরগ কামড়ে দিয়েছে, মোরগ, মোরগ কামড়ে দিয়েছে।
দাগ পড়ে গেছে এখানে। অন্ধকারটা ছাড়, শালা ওখানে দাগ পড়ে গেছে এখানটা। উড়ে এসে কামড়ে দিল, ফোনে কথা বলছি উড়ে কামড়ে দিল, আমি জানি না।
আবার ডাকছে কক কক। এদের সিনারিটা বেশ সুন্দর হচ্ছে তো।
স্কুলে পড়ে।
স্কুলের প্রজেক্ট
হ্যাঁ,
উল্টো হয়ে গেছে।
দেখ দেখেছিস মাথায়
আবার দিলে আর না, ওইটুকুনি কি কেটেছে সেইটাই। মাংসটা বার করো,
তো বন্ধুরা দেখো এখানে মা ফ্রিজ থেকে মাছ বার করেছে। মাছটা অনেক মানে 2-3 দিন হয়েছে এনে রেখে দিয়েছিল, তাই জমাট বেঁধে গেছে। আর এদিকে আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, এবার মাংস রান্না হবে। আর রান্নার বান্নাটা সব আমিই করছি, মা করছে না, মা একটু হেল্প করে দিচ্ছে, একটু এটা ওটা করে মানে গুছিয়ে কেটে কেটে মানে কেটে একটু গুছিয়ে দিচ্ছে আর কি। আর এদিকে দেখো আমি মাংসটা কষাচ্ছি, আজকে মাংস রান্না হবে। আর আমার মা যেহেতু মাছ খায় না তাই জন্য ওই সরি মাংস খায় না, তাই জন্য মানে মাছের ঝোলও রান্না করা হবে আর কি। তো চলো বন্ধুরা দেখে কেমন লাগছে বলো। কষানো মাংস দেখলে তো সবারই একটা মানে জিভে জল আসে, এরকমই একটা ব্যাপার, তাই না বলো? তো যাই হোক চলো এদিকে আলু ভেজে রেখে দিয়েছি। আর তারপর আমার মাংসটা রান্না হয়ে গেছে, আবার চলে আসলাম তোমাদের দেখাতে। এখন মাছ ভাজছি, আর দেখো আমার মাংসের ঝোলটা কেমন হয়েছে। তো রান্নাবান্না সেরে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে। আর ওরা যেখানে পেরেছে মানে বারান্দাতে বসে গেছে খেতে। খাওয়া দাওয়ার পরে দেখো আইসক্রিম
হ্যাঁ
পড়ে যাচ্ছে।
নিয়েছিলাম। তো আইসক্রিম, এটা হচ্ছে নারকেলি আইসক্রিম। তো অনেক দিন পর আসলো, মানে দেখতে পেলাম চোখের সামনে, তাই জন্য এই আইসক্রিমটা নিলাম। আমার এই আইসক্রিমটা খেতে ভালো লাগে। তবে কি বলো তো, এই যত যাই বলো না কেন এইসব আইসক্রিম খাওয়াটা ঠিক একটা ভালো না। ছোটোবেলায় বুঝতাম না তাই খেতাম, তবে বড় হয়ে আবার একটু অবুঝের কাজ করেই ফেললাম আর কি। তো যাই হোক, খেতে খেতে নারকেলের মধ্যে একটা জিনিস দেখতে পাই, সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তো জানি না, ছোটোবেলায় শুনেছি নারকেল, এইসব নারকেলি আইসক্রিম আর কি, মানে এই সমস্ত আইসক্রিম নাকি ড্রেনের জল দিয়ে তৈরি হয়।
বলছিও না একবার গাজরটা
আদৌ কী জল দিয়ে তৈরি হয় কী হয় সেটা আমরা জানি না।
দিয়ে ওকে সাবান দিয়ে ধুয়ে দাও, ওটা দেখার পরে পুরো সাবান দিয়ে না পেট পর্যন্ত ধুয়ে দাও।
তবে দেখো একটা তো জিনিস দেখলেই বোঝা যায়। তো দেখতে পাচ্ছ একটা নীল কালারের একটা সুতো দেখা যাচ্ছে, মানে সবুজ টাইপের একটা সুতো দেখা যাচ্ছে। তো যাই হোক, এটা দেখে আমার একটুখানি কেমন যেন লাগলো, সেই আগের কথা মনে পড়ে গেল যখন বড়রা বলতো যে এইসব আইসক্রিম খাস না, কারণ এগুলো ড্রেনের জল দিয়ে তৈরি হয়। তো তখন আমার মনে পড়ে গেল, আর এই জন্য তোমাদের কাছে আমি একটু দেখালাম যে দেখো সত্যি কি এটা, মানে এই কথাটা কি সত্যি নাকি। তো মোরগটাকে দেখতে পাচ্ছ, ও সারাদিন না খেয়ে আমাদের পেছনে মানে বসে আছে যে কখন আমাদের কামড়াবে আর কি, আর সেটাই তোমাদের কাছে তুলে ধরবো।
আরে না রে, যে লাইনে আছিস ওটাই
যাই হোক, তো এর জন্য ও দোকানটা দাঁড়িয়েছিল দুষ্টুকে বিশেষ করে কামড়ানোর জন্য আরও বেশি, যেহেতু ছোটো মানুষ পেয়েছে তো তাই জন্য ওকেই একটু কামড়ানোর টার্গেটটা একটু বেশি নিয়েছে আর কি।
বেকার লাইন নষ্ট হয়ে গেছে। সুন্দর যতটুকু কাজটা তুই আইডিয়া করেছিস, এক বছর যদি করিস দেখা যাবে খুব ভালোভাবে হয়তো
তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আজকে সারাদিন যেটা করেছি সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। আর একটা কথা বলি বন্ধুরা, আমাদের এখানে জামাই ষষ্ঠী উপলক্ষে চণ্ডীতলাতে একটা মানে চণ্ডী মায়ের উপলক্ষে একটা বড় মেলা হয়, পুজো হয়, তো সেখানেও আমরা রাত্রের দিকে যাব।
আরো তো কাজে করতিস, তাহলে লাইন দেখ, সবসময় কাজ হয় হবে না কিন্তু।
তো বিকেল হয়েই গেছে, তো শুভ বিকেল সবাইকে। তো দেখো বিকেলবেলাতে ও দুষ্টু আর ও দুজনে মিলে বেরিয়েছিল, তো সেখান থেকে দেখো কি নিয়ে এসেছে, পেঁয়াজি আর হচ্ছে ফুলরি। আর আমি একটা ভিডিও বানিয়েছিলাম ফুলরির, তো কিভাবে ফুলরি করেছিলাম সেটা তোমাদের দেখাচ্ছি। আর আমাদের এখানকার দোকানে দেখো এরকম ফুলরি হয়, এই ফুলরিগুলো ছোটো ছোটোই হয় কিন্তু খেতে বেশ ভালো হয়, পেঁয়াজিটাও বেশ সুন্দর হয়, দারুণ হয়।
ভাঙাটা করো, ভাঙাটা এটা এটা, হ্যাঁ।
তো তোমাদের কাছে একটু দেখাচ্ছি যে দোকানের পেঁয়াজি আর ফুলরি কীরকম হয়। বাড়িতে তো অন্যরকম হয় আর দোকানেরটা তো অন্যরকম হবেই, তাই না বলো? তো চলো এবার আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি মেলাতে।
না না, লাইটটা বন্ধ করতে হবে।
আর যাবার আগে যখন আমাদের রেডি হয়ে গেছি, তো এই পুচকেটাকে দেখো
এই যে।
ওই দেখো, ওই দেখো, ওদিকে কি আছে, কি আছে?
আমাদের দেখে কি করছিল।
হ্যাঁ, ওরে এবার যাবে। দেখছি কিরকম। টাটা টাটা, যাবে। টাটা। এক ধারে যাবে।
<laughs>
হয়ে গেল? কি আছে বাবা? ওই দেখো, ওই মাথা কোথায় রাখবো? ওই দেখো, এদিকে ঘুরে শো, ওইভাবে হচ্ছে না।
বালিশ বালিশ দিয়ে শুতে হবে।
এবার এইভাবে শো, এইভাবে শো, এইভাবে শো, এইভাবে শো।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো।
এই দুষ্টুটা তো মনে পড়ছে আমার, এরকমই ছোট ছিল।
চলে এসেছি পুজোতে, মানে পুজো প্যান্ডেলে। তো দেখো দেখতেই পাচ্ছ মণ্ডপে ঠাকুর প্রতিমা রেডি। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো আজকে থেকে নয়, কালকে সপ্তমী থেকে পুজো স্টার্ট হয়। তো যাই হোক, তো আমি তো থাকবো না, চলে যাব, তো তাই জন্য তোমাদের কাছে একটু ঘুরিয়ে দেখাতে আসলাম, মাকেও একটু দর্শন করালাম। আর দেখতেই পাচ্ছ কত ভিড় হয়। তো ছোটোবেলার মতন মজা আমি এখন বুঝতে পারি না, তার কারণ বড় হয়ে গেছি হয়তো তাই জন্য। তো দেখতে পাচ্ছ বলিদান স্থল যেটা লেখা আছে, এখানটা আগে বলি হতো, নিজের চোখে দেখেছিলাম প্রচুর বলি পড়তো। এখন আর বলিটা হয় না, এখন ওই জন্য ওই জায়গাটা বেদি করে দেওয়া হয়েছে। এখন সবাই অন্যরকম মানসিক করে, বলি আর কেউ দেয় না আর কি। তো যাই হোক, আর এই মন্দিরটা খুব সুন্দর, বেশ ভালো লাগে। আর ছোটোর থেকে দেখে আসছি এই জায়গাটা। আর বেশ মেলাটা আগে যা হতো তার থেকে এখন ছোট হয়ে গেছে, আগে একটুখানি বড়ই ছিল আর কি মেলার জায়গাটা। আর একটা জিনিস তোমাদের দেখাবো মেলাতে, চলো দেখতে থাকো।
এদিকে এদিকে বাবু, এদিকে।
ধরে রাখো। হ্যাঁ, এইবার
চলো।
ছোটোবেলাটা না এই মেলাটা আমরা খুব এনজয় করতাম। তো ছোটোবেলায় এনজয় করাটাও ঠিক অন্যরকম, মানে পুরোটাই আলাদা
বেলুনটা
ঠিক আছে।
আর কি। তো এই জায়গাটা দেখো পুরো মানে সব নাগরদোলা, বাচ্চাদের বড়দের সবই বসেছে।
নাগরদোলা চললে দেখাতে হবে।
তবে এই কারেন্টের নাগরদোলা এখন আর আসে না, আগে আসতো।
ওরে বাবা, তুই জানিস ঘোরাবে?
আর যখন কারেন্টের নাগরদোলা আসতো তখন একটা নাগরদোলা আসতো না, সেটাকে মিস করতাম।
আগে আগে আমরা যখন ছোট ছিলাম তখন এই কাঠের নাগরদোলা চড়তাম।
আর এবছর আমি ফার্স্ট দেখতে পাই, মানে অনেক বছর পর আবার দেখতে পেলাম, সেটা হচ্ছে কাঠের নাগরদোলা। তো সেই জিনিসটা আমরা আগে ছোটোবেলাতে অনেক চড়েছি, বড় হয়ে আবার চোখের সামনে দেখতে পেয়ে তোমাদের কাছে আবার দেখাচ্ছি দেখো। আর এর একটা না আওয়াজ আছে, সেই আওয়াজটা পুরো মেলাটাকে জমিয়ে রাখতো। আর দেখো বন্ধুরা, পুরো মেলাটার মধ্যে আমার এই জিনিসটা বেশ দারুণ লেগেছে, খুব ভালো লাগছিল দেখতে। তো তাই জন্য তোমাদের কাছে একটুখানি ক্যামেরা বন্দি করেছি দেখানোর জন্য, কীরকম লাগছে বলো জিনিসটা। জিনিসটা কি আমি জানি না, তবে বেশ সুন্দর লাগছে।
আর
তো পুরো মেলাটা ঘুরলো দুষ্টু, ঘুরে ও তো গাড়ির দিকেই ঝোঁক, কিন্তু গাড়ি তো আমরা কিনে দেবো না, কারণ এই আগে আমাদের এখানকার মেলাতে মানে চড়কতলার মেলাতে আর
ছোটা ভীম না কি আছে ওগুলো?
কোনটা নিবি দেখ।
হচ্ছে বীরনগরে গেছিলাম, সেখানের মেলাতেও অনেক গাড়ি কিনেছিল।
আমার এটা ফেটেই তো গেছে।
তো তাই জন্য ওকে কিছু স্টিকারের বুক কিনে দেওয়া হলো, স্টিকার বুক যাকে বলে। তো দেখো চলে এসেছি এবার ফুচকা খেতে।
ওটার সাথে আর একটা দিয়ে দিলেই হয়।
এই দোকান থেকে আমরা অন্য সময়তেও ফুচকা খাই।
ও আচ্ছা, আমার কিন্তু একটাও পাইনি এখনো। না, আমি ভাবছি আমাকে দেবে, আমাকে দেবে, আমি ভাবছি আমাকে দেবে দেবে, দেখছি দিচ্ছে না।
এরপর একটা পেলে তাহলে কমপ্লিট হবে।
তো বন্ধুরা দেখো, এবার চলে এসেছি গোলার দোকানে। দুষ্টু বায়না, ও গোলা খাবে গোলা খাবে, তো অনেকদিন ধরে বলছিল। আমাদের ওখানকার মেলাতে ওকে খাওয়াতে পারিনি, তার কারণ যেদিনকে ও বলেছিল সেদিনকে এই গোলা মানে আসেনি আর কি। তো এখানে দেখতে পেয়েই বলল যে মা মনে আছে তো, সেই জন্য আবার ওকে কিনে দেওয়া হলো। তো যাই হোক, এই গোলা খেতে তোমরা কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। তো বন্ধুরা দুষ্টু তো গোলা খাচ্ছে, আর আমার ভিডিওটা আমি এত পর্যন্তই রাখলাম। আবার আসবো অন্য আর একটা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।